যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং যে দেশটি পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম New Zealand. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা এই স্বপ্নের দেশ নিউজিল্যান্ডে নিশ্চিত ভিসা নিয়ে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ড সম্পর্কে বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং অল্প সময়ের মধ্যে। যারা এই স্বপ্নের দেশ নিউজিল্যান্ডে যাবেন, আপনি ভিসা পাবেন দেড় থেকে দু মাসের মধ্যে, আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনি ফ্লাই করে নিউজিল্যান্ডে পৌঁছে আপনার।